shobnom bubly আসছেন জংলি সিনেমা নিয়ে। জংলি কি দরদ সিনেমার সাথে ফাইট দিবে? এর আগে কিন্তু ঈদে মুক্তি পাওয়ার কথা ছিল shobnom bubly অভিনীত জংলি সিনেমাটি, কিন্তু শাকিব খানের প্রতি শ্রদ্ধা জানিয়ে, স্বামীর সিনেমার প্রতি শ্রদ্ধা জানিয়ে shobnom bubly হয়তোবা সেই যাত্রায় মুক্তি থেকে ফিরে এসেছেন, কিন্তু স্বামীর মুখোমুখি তাকে হতেই হচ্ছে। সেপ্টেম্বরে অথবা অক্টোবরে মুক্তি পেতে যাচ্ছে একই সাথে দরদ সিনেমা। হয়তোবা একই দিনই মুক্তি পাবে, নয়তোবা এক সপ্তাহ আগে পরে মুক্তি পাবে, এমনটি হতে পারে। This is good time. September সিনেমার জন্য গুড টাইম, মানে out of the Eid, Eid ছাড়া। কারণ সেপ্টেম্বরে অক্টোবরে আবহাওয়া একটু ভালোর দিকে চলে যায়, বর্ষা কেটে যায়, হ্যাঁ, তখন মানে হেমন্ত চলে, হেমন্তের সুন্দর আকাশ থাকে, তখন মানুষ সিনেমা টিনেমা হয়তো একটু দেখবে। তবে সেই সেপ্টেম্বর অক্টোবর মাসটাতে কিন্তু প্রচুর অভাব থাকে, এখন আর নাই হয়তোবা। যাই হোক, তো এখন shakib khan কিন্তু আরেক নতুন উদ্যমে যেতে মানে আসতে যাচ্ছেন, সেটি হলো shakib khan পাকিস্তান সিনেমা মুক্তি পেতে যাচ্ছেন। পাকিস্তানের এক ইউটিউবারকে সাক্ষাৎকার দিতে গিয়ে এই shakib khan বলেছেন যে, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে কলকাতার নায়িকাদের সাথে অভিনয় করা হয়েছে, বোম্বের সোনাল চৌহানের সাথে অভিনয় করা হয়েছে, তিনি কি পাকিস্তানে যে সিনেমা মুক্তি দিবেন বা পাকিস্তানের কোনো নায়িকার সাথে অভিনয় করলে তার কেমন লাগবে, ইচ্ছুক কিনা? তখন shakib khan বলেছেন হ্যাঁ, পাকিস্তানের নায়িকাদের সাথে তিনি অভিনয় করতে চান। আর পাকিস্তানের নায়িকারা কিন্তু অসাম দেখতে, অসাধারণ, শবনম বুবলির মতোই সুন্দর, অ্যাট্রাকটিভ, আকর্ষণীয়। অভিনয় কেমন সেটা অবশ্য জানো। পাকিস্তানের সেরা নায়ক, বাংলাদেশের সেরা নায়ক shakib khan এবং ভারতের সেরা নায়ক, এই তিনজন নায়ককে নিয়ে আমি একটা ভিডিও করব নেক্সটে ইনশাল্লাহ। অলরেডি অনেক দূর কাজ এগিয়ে গিয়েছে। যাই হোক, তো এই যে শাকিব খানের দরদ সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, অনন্য মামুনের কপাল ফাটা, কপাল ভালো না, মানে সে সঠিক সময় শাকিব খানকে ম্যানেজ করতে পারেনি, পেমেন্ট দিতে পারেনি, অভিনয় করিয়েছে, ডাবিং করাতে পারেনি, ব্যক্তিগত ধান্দায় জড়িয়ে গিয়েছে, নানান অভিযোগ তো তার বিরুদ্ধে। আর দেশে দেশের বাইরে ব্যাপক মানব পাচার, গাঁজা এসব নিয়ে তার বিরুদ্ধে নানান অভিযোগ আছে। শাকিব খানের সাথে সব ভণ্ডামি করেছে এর আগে নবাবের এলবি নিয়ে। এখন সে সিলেক্ট করেছে সেপ্টেম্বরের দিকে দরদ সিনেমাটি মুক্তি দিবে। এই সেপ্টেম্বরে shobnom bubly অভিনীত দরদ ইয়া জঙ্গলি সিনেমাটি মুক্তি পাবে সিয়ামের সাথে। শবনম বুবলির সাথে সিয়ামকে খুব একটা যায়, শাকিব খানকে বেশি মানাতো, তাই না? যাই হোক, শেষ পর্যন্ত শাকিব খানের সাথে তাকে মুখোমুখি হতেই হবে। এবং একটা জিনিস খেয়াল করলে দেখবেন, শবনম বুবলির এই জঙ্গলি সিনেমাটি নিয়ে কিন্তু সবাই খুব আশাবাদী, অনেকটা মানে সফল হবে বলে অনেকে মনে করছে। এর কারণ কি? এর মেকিং অসাধারণ, পরিচালক ভালো। এরপরে গিয়ে আমরা আসছে যেটা, এই যে সবগুলা গান কিন্তু প্রিন্স মাহমুদ লিখেছে। ওই যে রাজকুমারের, হ্যাঁ, ভালোবাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছে, প্রিন্স মাহমুদের লেখা ও সুর করা। প্রিন্স মাহমুদ কিন্তু জব্বর একজন গীতিকার, সুরকার এবং সঙ্গীত পরিচালক, সঙ্গীত বিশেষজ্ঞ বলা যায়। প্রিন্স মাহমুদ একজন সঙ্গীত বিশেষজ্ঞ বলতে হবে। আহমেদ ইমতিয়াজ বুলবুল না, আরও বড়। প্রিন্স মাহমুদের অবস্থান আহমেদ ইমতিয়াজ বুলবুলের চাইতে বড়। আমি তো মনে করি এই প্রজন্মের গাজী মাজহারুল আনোয়ার প্রিন্স মাহমুদ অনেক ভালো সঙ্গীত শিল্পী, আর সঙ্গীতের ব্যাপারে জ্ঞান রাখে। সবচেয়ে বড় কথা, প্রিন্স মাহমুদের ভিতরে সততা আছে, একজন সৎ মানুষ। তো তিনি এই জঙ্গলি সিনেমার প্রিয়তমার কিন্তু গানও তিনি লিখেছেন। জঙ্গলি সিনেমার সবগুলো গানই তিনি নিজে লিখেছেন এবং সুর করেছেন। এই কারণে এটি একটা দিক আছে। জঙ্গলি সিনেমার কাহিনী ভালো, বাজেট বড় বাজেট, হেভি বাজেট, গল্পের ভিত্তি মজবুত, যে কারণে সবাই জঙ্গলি সিনেমা নিয়ে আশাবাদী। এখন বিষয় হলো তিনটি। shakib khan পাকিস্তানে সিনেমা করবেন, শাকিব খানের দরদ সিনেমা বাংলাদেশে সেপ্টেম্বরে মুক্তি পাবে। এটার সাথে প্রতিদ্বন্দ্বিতা গড়ার চেষ্টা কর, প্রতিদ্বন্দ্বিতা না, একই সাথে মুক্তি পাবে শবনম বুবলির জঙ্গলি সিনেমা। এখন ফ্যাক্ট হলো কোন দিকে shakib khan? shakib khan ইতিমধ্যে তিনি তার যে অবস্থান যে পর্যায়ে নিয়ে গিয়েছেন তা আনটাচেবল বাংলাদেশের কারোর জন্য। এ কারণে আরিফিন শুভরা শাকিব খানের পায়ে এসে সালাম করে। আরিফিন শুভরা আরিফিন শুভর কথা মনে পড়েছে। এই যে দেখেন শুভ ভাই, আহা, সেদিন যদি শুভ ভাই কি একটা বিশেষ চরিত্রে অভিনয় করেছিল না, সেই রাতে যদি শুভ ভাই সময় মতো ঘুমিয়ে যেত তাহলে বাংলাদেশে এত খারাপ পরিস্থিতি হতো না, আর ফেরাউন দেখতে হতো না। যাই হোক, শাকিব খানের এই পরিস্থিতিতে ধরেন যতদূর জানা যায় তিনি যে আনটাচেবল পরিস্থিতিতে চলে গিয়েছেন, বাংলাদেশের কেউ এখন আর তাকে তার পজিশনে যাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। আপনি পছন্দ করেন আর না করেন, আপনি শাকিব খানকে মানেন আর না পানেন, সিনেমা দেখেন আর না দেখেন, এটা কিন্তু আপনাকে স্বীকৃতি দিতেই হবে, কনফেস করতেই হবে যে shakib khan এখন এখন অনেক উপরে চলে গেছে বাংলাদেশের প্রেক্ষাপটে। এ কারণে আরিফিন শুভরা তার পায়ে লুটোপুটি খায়, পাঁচ হয়ে সালাম দেয়।
তারপরে সাদিক, সাইমন সাদিক শাকিব খানকে সমীহ করে কথা বলে, অথচ সাদিক কিন্তু এই সাইমন সাদিক শাকিব খানের গায়ে হাত তুলেছে। এই অপু বিশ্বাসের বন্ধু, নব্য বয়ফ্রেন্ড জয় চৌধুরী নায়ক, ট্র্যাপ সিনেমার বিখ্যাত নায়ক জয়, সে শাকিব খানের গায়ে হাত তুলেছে। জায়েদ খান শাকিব খানের গায়ে হাত তুলেছে। shakib khan একটি আনটাচেবল প্লেসে যাওয়ার কারণেই এরা এখন শাকিব খানকে নিয়ে কথা বলে না, নয়তো শাকিব খানকে এরা দেশেই থাকতে দিত না। shakib khan কিন্তু এমনে এমনে আমেরিকা যায় নাই ভাই, অনেক পোড় খেয়েছেন এরা, অনেক ডিস্টার্ব দিয়েছে শাকিব খানকে, বিশেষ করে জায়েদ, মিশা, সাদিক, সাইমন সাদিক, অপু বিশ্বাস, জয় চৌধুরী, এরা কিন্তু শাকিব খানকে হিউজ ডিস্টার্ব দিয়েছে। জায়েদ খান যে পরিমাণ শাকিব খানকে ডিস্টার্ব দিয়েছে, এটা আপনি বিশ্বাস করেন বা না না করেন, তো শাকিব খানের হৃদয়কে জল জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। এখন জায়েদ খান ক্যাবলামি দেখায়, দেখবেন ক্যাবলামি দেখায়, কিছু জানে না, সহজ সরল। তার আগের সাক্ষাৎকারগুলো দেখবেন, সে যেভাবে আক্রমণ করে কথা বলে, স্মার্টলি বলার চেষ্টা করে, ইতরের শেষ সে। দেখেছেন এতগুলো মানুষ মারা গেছে, ছাত্র বেগুনা মাসুম পোলাপাইন মারা গেছে ছাত্র আন্দোলন করতে গিয়ে। জায়েদ খান একটি স্ট্যাটাস দিয়েছে, জায়েদ খান ছাত্র জীবনে নিজেই একটা সন্ত্রাস ছিল, কথা বলছেন, এবং তার মানবিক কালচারের সর্বনিম্ন পর্যায়ে বিশ্রী এবং নোংরা মানবিক কালচার বহন করে এই জায়েদ খান। এই জায়েদ খান যখন শিল্পী সমিতির সেক্রেটারি ছিল, তখন অপু বিশ্বাসের সাথে মিলে শাকিব খানকে ব্যাপক ডিস্টার্ব দিয়েছে। জায়েদ খান কিন্তু সেই লোক। যাই হোক, সব কিছু মিলিয়ে তখন শবনম বুবলির সাথে জায়েদ খানের একটি সম্পর্ক হয়। শবনম বুবলির ভাগ্যে হোক, স্ত্রী ভাগ্যে হোক, অথবা মানসিক টেনশন থেকে মুক্তির কারণে হোক, সেই যাত্রা শাকিব খান আবারও তার ক্যারিয়ারের যাত্রাপথ লাইন ধরতে পেরেছেন, ট্র্যাকে উঠতে পেরেছেন। বুবলি শাকিব খানের জয় হোক, তাদের মিলন ঘটুক, তাদের মধ্যে সম্পর্কের দূরত্ব কেটে যাক, তাদের অগ্রগতি হোক, সংসার সুখের হোক, আবার তারা মিলনের ধর্মের সংসারে ফিরে যাক। সবাই অনেক ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।